রূপের বনাই করিস না রে রূপ চিরদিন থাকে না রূপে বনাই করিস না রে রূপ চিরদিন থাকে না নিজের মুখটা দেখায়ক দিন রে তোর যন্ত্রণা নিজের মুখটা দেখায় একদিন হইবে রে তোর যন্ত্রণা সময় হইল বড় শিক্ষক সব দিবে শিখাইয়া সুখের জীবন থাকবে না রে দেখবে না কেউ চাইয়া সময় হইল বড় শিক্ষক সব দিবে শিখাইয়া সুখের জীবন থাকবে না রে দেখবে না কেউ চাইয়া মরার আগে মরবি রে তুই জ্বালা সইতে পারবি না মরার আগে মরবি রে তুই জ্বালা সইতে পারবি না নিজের মুখটা দেখায় একদিন দিন হই তোর যন্ত্রণা নিজের মুখটা দেখা একদিন দিন হই তোর যন্ত্রণা রূপের বড়াই কই না ভাই রূপ চিরদিন থাকে না চেহারার বড়াই কই না ভাই চেহারা চিরদিন থাকে না নিজের মুখটা দেখায় একদিন দিন হই তোর যন্ত্রণা নিজের মুখটা দেখায় হই বেরে তোর যন্ত্রণা কিসেরা তো মা মাটির দেহ লইয়া মহিরা দেখো পোকামাকো শেষ করবে সব খাইয়া ঠিক না বে ঠিক মাটির দেহ লইয়া মহিরা দেখো পোকামাক শেষ করবে সব খাইয়া এই দুনিয়া ছাড়তে হবে অহংকার আর কইর না এই দুনিয়া ছাড়তে হবে অহংকার কইরো না নিজের মুখটা দেখায় একদিন হইবে হই বেড়ে তোর যন্ত্রণা নিজের মুখটা দেয় একদিন হইবে তোর যন্ত্রণা রূপের বড়াই কইরো না ভাই রূপ চিরদিন থাকে না ক্ষমতার বাড়াই কইর না ভাই চেয়ার চিরদিন থাকে না নিজের মুখটা দেখা একদিন হই বেরে তোর যন্ত্রণা নিজের মুখটা দেখা একদিন হই বেড়ে তোর যন্ত্রণা